তোমরা যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে 30 জানুয়ারি 2026 সালে CELP পরীক্ষা অংশগ্রহণ করবে, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো 252 টার্মের পরীক্ষা এবং তোমাদের ক্লাসগুলো অনুষ্ঠিত হয়েছিল 2025 সালের জুলাই থেকে ডিসেম্বর মাসের মধ্যে। আজকের ক্লাসে আমি তোমাদের রিডিংয়ের শর্ট সাজেশন দিব, তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। আমি তোমাদেরকে একটা রিডিং প্যাসেজ পড়ে শোনাচ্ছি, তোমরা মন দিয়ে শোনো। In a traditional society like ours, traditional মানে কি? চিরায়ত বা তোমার সনাতন বা প্রথাগত, মানে যেটা অনেক দিন আগে থেকে যে জিনিসটা এখনও চলতেছে সেটাকে মূলত ট্রেডিশনাল বলে বা ঐতিহ্যবাহী বলে। তাহলে in a traditional society like ours, মানে আমাদের মতো একটা সনাতন সমাজে বা আমাদের মতন একটা প্রচলিত সমাজে little boys and girls are given separate sets of toys. মানে এই সমাজগুলির মধ্যে, আমাদের পুরো এরকম এই ধরনের সমাজগুলির মধ্যে ছোটো ছোটো যে ছেলে বাচ্চা আছে বা মেয়ে বাচ্চা আছে তাদেরকে কিন্তু ভিন্ন ধর্মী কী দেয়, খেলনার সামগ্রী দেয়। While toys for boys includes car, guns or football. মানে যখন কি হয়, মানে হোয়াইল মানে কি, যেখানে ছেলেদের খেলনাগুলি এরকম থাকে, ছেলেদের খেলনা কি থাকে, গাড়ি থাকে তোমার, তারপরে তোমার বন্দুক থাকে, ফুটবল থাকে। Girls have to be satisfied, অন্যদিকে কি করা হয়, মেয়েদেরকে সন্তুষ্ট রাখতে হয় কি দিয়ে, উইথ ডলস। মেয়েদেরকে সন্তুষ্ট থাকতে হয় কি নিয়ে, পুতুল নিয়ে। অর অফেন বারবি ডলস, অথবা কখনো কখনো তোমার কি হয়, বারবি ডল দেয়। এরপরে দেখো অর ডল হাউস, অথবা পুতুলের বাসা কিনে দেয় বাবা মারা। অর মিনিয়েচার কুকিং ইউটেন্সিলস, এখন কুকিং ইউটেন্সিলস কথাটা মানে কি, রান্না করার সামগ্রী। আর মিনিয়েচার মানে কি, ছোটো ছোটো, যেমন ছোটো মেয়েদেরকে কী করা হয়, ছোটো ছোটো তোমার থালা বাসন বা বাটি এগুলি কিনে দেওয়া, এটি হচ্ছে মিনিয়েচার কুকিং ইউটেন্সিলস। তাহলে পুরা বাক্যটার অর্থ কী দাঁড়াচ্ছে, যখন ছেলেদেরকে তোমার বন্দুক কিনে দেয় বা গাড়ি কিনে দেয় বা তোমার কি কিনে দেয়, এটার নাম দাঁড়াও একটু দেখে নেই, ফুটবল কিনে দেয়, সেখানে মেয়েদেরকে দেখা যায় বা পুতুল কিনে দেয় বা বারবি পুতুল কিনে দিচ্ছে বা ছোটো ছোটো রান্না করার থালা বাসন কিনে দিচ্ছে, এই জিনিসটাই বলা হয়েছে। এরপর বাক্যটা দেখো, the underlying assumption is that. আচ্ছা দেখো, the underlying assumption জিনিসটাকে, অ্যাসামশন মানে ধারণা, the underlying R underlying মানে কি মূল, তাহলে এর পিছনে ধারণাটা হইল বা ধারণাটা is that মানে কি হলো, the underlying assumption is that, এখানে মূল ধারণাটা হইল, ধারণাটা কি, boys are active and full of vigour. মানে এখানে ধরে নেওয়া হয় কি, ছেলেরা মানে যারা কিনে দেয়, বাবা মারা কিনে দেয়, তো ওদের একটা ধারণা থাকে কি, ছেলেরা হলো কর্মক্ষম এবং তাদের মধ্যে অনেক শক্তিশালী এবং তারা মানে মানসিক দিক দিয়ে এবং শারীরিক দিক দিয়ে অনেক শক্তিশালী। But girls are NAIV, naive, naive দিয়ে কি বোঝায়, মানে মেয়েরা হচ্ছে একটু সহজ সরল, অ্যান্ড ল্যাক অফ ইন্টেলিজেন্স, এবং ওদের বুদ্ধিটাও কি একটু কম, বুদ্ধির ঘাটতি আছে, অ্যান্ড এনার্জি এবং শক্তিরও ঘাটতি আছে। কাদের তুলনায়? To the match their male counterparts. তার মানে এটা একই সমবয়সী একটা ছেলের ছোটো বা ছেলে বাচ্চার তুলনায় একটা মেয়ে বাচ্চাকে ধরা হয় কি সে একটু কম বোঝে বা তার বুদ্ধিমত্তা একটু কম ওই ছেলেটার তুলনায়। তো এইটার উপর ধারণা করে মেয়েদেরকে দেখা যায় কি ওই থালা বাসন কিনে দেয়। তো এই কথাটি এখানে বলা হয়েছে। বাক্যটা আমি আবারও পড়ে শোনাচ্ছি। The underlying assumption is that, মানে এর পিছনে মূল কারণটা হলো বয়েজ আর মানে এর কারণ এর পিছনে মূল ধারণাটা হলো কি, কি ধারণা? দ্যাট ধারণা করা হয় কি boys are active and full of courage, ধরে নেওয়া হয় ছেলেরা কি অনেক বেশি কর্মক্ষম এবং শক্তিশালী। But girls are NAIV, naive and lack of intelligence, মেয়েরা কি একটু সহজ সরল বা বুদ্ধি কম এবং ল্যাক অফ ইন্টেলিজেন্স এবং বুদ্ধিটা কম এবং এনার্জি শক্তিও কম। To match their male counterparts, তাদের ছেলে মানে তাদের ছেলে সমকক্ষ ছেলে একটা ছেলের তুলনায়, মানে একই সমবয়সী একটা ছেলের তুলনায় মেয়েদেরকে একটু কম বুদ্ধিমত্তা বা কম জ্ঞানের অধিকারী ধরে নেয় প্রচলিত সমাজ। আচ্ছা দেখো, this false assumption has been shattered, মানে এই this false assumption মানে কি এই ভুল ধারণাটা হ্যাজ বিন শাটার্ড মানে ভেঙে চুরে গেছে, প্লান্টি অফ টাইমস অনেকবার এই ভুল ধারণাটা কি হয়ে গেছে মানে ভেঙে গেছে। ইন the recent decade, সম্প্রতি সময়গুলিতে, মানে এই সম্প্রতি দশকগুলিতে কি হয়েছে, এই যে একটা ভুল ধারণা নিয়ে আমরা চলতেছি, এই তো অনেকবার মানে প্রচণ্ড পরিমাণ মানে ভুল প্রমাণিত হয়েছে। এস কেন? Girls began to show their power, যেহেতু মেয়েরা কি করতেছে তাদের ক্ষমতাটা বিগান মানে প্রমাণ শোক দেখাইতে পারছে। উইমেন, এটা কিন্তু উচ্চারণটা উমেন না, উইমেন, WOMAN, women মানে হচ্ছে একজন মহিলা, আর যখন একজনের বেশি মহিলা হবে তাহলে উচ্চারণটা হবে women, WOMEN। Women began to, আচ্ছা ওই দেখো উইমেন বিগান মানে মহিলারা শুরু করেছে কম্পিটিং উইথ ম্যান, মানে পুরুষের সাথে সাথে কী করছে তারা প্রতিযোগিতা শুরু করছে। In almost all areas of life, জীবনের সকল ক্ষেত্রে কী করছে মহিলারা পুরুষদের সাথে প্রতিযোগিতা করতেছে। It has, আচ্ছা এরপরে বাক্যটা দেখো, it has conclusively proved wrong almost recently, এবং এক পর্যায়ে গেছে এটা একবারে পুরোপুরি মানে চূড়ান্তভাবে কী হয়েছে, এই যে একটা ধারণা মানে আমাদের সমাজ প্রচলিত সমাজের যে ধারণাটা সেটা একেবারেই সম্প্রতি সময় টোটালি কী হয়েছে মানে রং, ভুল প্রমাণিত হয়েছে। তাহলে আমি আবারও বাক্যটা বলতেছি, it has been মানে এটি হয়েছে কনক্লুসিভলি মানে চূড়ান্তভাবে প্রুভড প্রমাণিত, রং মানে ভুল প্রমাণিত হয়েছে মোস্ট রিসেন্টলি একেবারে সাম্প্রতিক সময়ে। কাদের দ্বারা এটা ভুল প্রমাণিত হয়েছে? বাই the girls, কিছু মেয়ের দ্বারা। মেয়েগুলি কোথায় থাকে? কালসিঁদুর নামক একটা জায়গায়। তো কালসিঁদুর জিনিসটা কি? কালসিঁদুর হচ্ছে এ ভিলেজ। দেখো এখানে লেখার স্টাইলগুলি তুমি দেখো, কালসিঁদুর মানে কালসিঁদুরের গ্রাম, কালসিঁদুরের মেয়েদের দ্বারা। তো কালসিঁদুর জিনিসটা কি? এ ভিলেজ, কালসিঁদুর আসলে একটা গ্রাম। ইন এ রিমোট এরিয়া মানে একবারে মানে অনেক দূরের একটা গ্রাম, যেটাকে বাংলা ভাষায় বলে প্রত্যন্ত গ্রাম। ইন এ দুবাউরা উপজেলা, দুবাউরা একটা কালসিঁদুর যেমন একটা নাম, দুবাউরা একটা নাম, দুবাউরাটা একটা উপজেলার নাম, আর কালসিঁদুর হচ্ছে একটা গ্রামের নাম। দুবাউরা উপজেলা ইন ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। তো দুবাউরা উপজেলাটা কোন জায়গায়? ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। তাহলে ময়মনসিংহ, তাহলে পুরো বাক্যটা কি দিয়েছে? ময়মনসিংহ জেলা দুবাউরা উপজেলা একটা প্রত্যন্ত গ্রাম কালসিঁদুরের মেয়েরা কি করছে, প্রমাণ করে দিছে যে এই যে একটা সমাজের একটা প্রচলিত ভুল ধারণা মেয়েদেরকে নিয়ে, সেটা একবার ওরা একবার পুরোপুরি মানে চূড়ান্তভাবে ভুল প্রমাণ করে দিছে। তো এখন দেখো এরপরের বাক্যগুলিতে তোমাদের গ্রামটা নিয়ে আরও কিছু কথা বলা হয়েছে, যেমন the villagers are almost low income, মানে এই কালসিঁদুর গ্রামের কি গ্রামবাসীরা আসলে কি মানে অধিকাংশই কি একেবারে আয় কম, অ্যান্ড হার্ড ওয়ার্কিং পিপল, ওরা হচ্ছে কঠোর পরিশ্রমী people. Even a few years ago, এবং কয়েক বছর আগেও there was no electricity in the village, এই গ্রামে কোনো কারেন্টই ছিল না। তো এইভাবে করে কিন্তু তোমাদের যেই রিডিংগুলি আছে, তো আমাদের সাজেশনটার মধ্যে পরীক্ষার মধ্যে যেই রিডিংগুলি আসবে বা আসতে পারে শুধুমাত্র সেই রিডিংগুলি তোমাদের সাজেশনটাতে দেওয়া হয়েছে এবং উত্তর সহ। সুতরাং তোমরা যদি এই সাজেশনটা নিয়ে পড়ো, তোমরা স্পিকিং, রিডিং, রাইটিং এবং লিসেনিং এই চারটা ধাপই পরিপূর্ণ একটা প্রস্তুতি নিতে পারবে এবং আলহামদুলিল্লাহ আমাদের বিশ্বাস যে অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবে। এখন সাজেশনটা সংগ্রহ করবা কীভাবে? দেখো এখানে নাম্বার দেওয়া আছে 01925660999। এই নাম্বারে তুমি যদি যোগাযোগ করো, তুমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো বা ইমোতে যোগাযোগ করতে পারো, তাহলে আমি তোমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে সাজেশনের পিডিএফ কপিটা পাঠিয়ে দিব এবং তখন তোমরা কী করতে পারো, অনেক ভালো একটা প্রস্তুতি নিতে পারবে। এবং যারা চিন্তা করছে তারা এই শেষ মুহূর্তে আসলে কি আমি পারবো কিনা, উত্তরটা হচ্ছে তুমি এই শেষ মুহূর্তে যে অল্প একদিন বা দুই দিনও যদি তুমি সময় পাও, এই সাজেশনটা ভালো করে পড়ো, তুমি পরিপূর্ণ সাজানো গুছানো একটা প্রস্তুতি নিতে পারবে এবং তুমি শুধু পাশ করবা তা না, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট করবা। তো আচ্ছা, তো আমি কিছুটা অংশ এখনও পড়ে শোনাইনি তোমাদেরকে, তো আগামী ক্লাসে বা পরবর্তী ক্লাসে আমি এই রিডিং প্যাসেজটার বাকি অংশটা তোমাকে পড়ে শোনাবো। তো তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি অনেক বেশি ভালো হোক, তোমাদের অনেক ভালো একটা পরীক্ষা দাও। তো ক্লাসটা শেষ করার আগে আমি আবারও বলতেছি, এখানে একটা নাম্বার দেখো 01925660999, এই নাম্বারে যোগাযোগ করলেই সাজেশনের পিডিএফ কপিটা আমি তোমাদেরকে পাঠাই দিব এবং এই সাজেশনটা ভালো করে পড়লে অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবা, শুধু পাশ করবা না, ভালো একটা রেজাল্ট করতে পারবা। তো তোমাদের সবার পরীক্ষা ভালো হোক, এই শুভকামনা রইল।